তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের আজকে বাড়িতে পিঠে হচ্ছে। দেখুন এখানে কত সুন্দর পিঠে এখানে হচ্ছে। দেখুন এখানে কত সুন্দর পিঠে রয়েছে গ্যাস, দেখুন এখানে দেখতেই পাচ্ছেন এখানে। তো দেখুন এখানে আমাদের ওয়াইফ দেখুন খিলি করে এখানে বুঝাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর। দেখুন বর্ষাকালে। তো দেখুন এখানে উনুনে পিঠে হচ্ছে, এখানে পিঠে রয়েছে এখানে। দেখুন গাইস কত সুন্দর। তো বন্ধুরা আমি অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে আমি ভিডিও আপলোড করি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে। তো আমাকে সাপোর্ট করুন, আপনাদের ভালোবাসায় যেন এই ছোটো চ্যানেলটা বড় হয়ে উঠুক গায়েস। তো দেখুন এখানে গরিব মানুষের রান্নাঘর, এখানে পিঠে কত সুন্দর মাটির উনুনে পিঠে হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছেন। দেখো এখানে ডাল ফাল রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে ডাল সিদ্ধ রয়েছে। তো এখানে নারকেলের ছাই রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর। তো দেখুন এখানে। তো বন্ধুরা আমি অনেক কষ্ট করে ভিডিও আপলোড করি, অনেক কষ্ট করি, অনেক মেহনত করি। তো আমাকে সাপোর্ট করুন বন্ধুরা, প্লিজ লাইক করবেন। লাইক করলে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে, আরও আগামী দিন আপনার দিকে ভালো ভালো পারফর্ম করে দেখাবো গায়েস। তো দেখুন এখানে তো দুজনে এখানে আমরা আছি, এখানে দেখতে পাচ্ছেন। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন দেখুন হাসতেছে উনি, উনি এখনও ভালোভাবে ভিডিও করতে পারেনি গায়েস। দেখুন তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেছেন যারা, ওনাদিকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও thank you, thank you so much. এইভাবে আমাকে সাপোর্ট করবেন, এইভাবে আমার পাশে থাকবেন, এইভাবেই আমাকে সাপোর্ট অবশ্যই করবেন। আমি আগামী দিন আপনাদের দিকে ভালো ভালো পারফর্ম করে দেখাবো গায়েস। তো টাটা, সবাই আমার পিঠে খেতে থাকুন, উপভোগ করতে থাকুন, আনন্দ করুন। আর আমার ভিডিও কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে আমার পিঠে এবং আমার ভিডিওটা। তো টাটা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভিডিও দেখতে থাকুন, লাইক করবেন, লাইক করলে আমার মোটিভেট বাড়ে, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো সবাই ভালো থাকুন, ওকে, টাটা।